তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আমরা যে এটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম ইমোট রয়্যালের জন্য, আর সেটা দিয়ে দিছে আজকে। আর সেখানে আমাদের একটা রেয়ার ইমোট আছে, চলেন দেখাচ্ছি। এই যে এটা তো আমাদের গ্র্যান্ড প্রাইজে যে ইমোটটা থাকবে, এটা হচ্ছে মানে গ্রুপ ইমোট।
Wow.
আর এই যে আমাদের সেই পুরানো প্রপোজ ইমোট, আপনারা যেটা প্রপোজ ইমোট বলেন, ফ্লাওয়ার্স অফ লাভ ইমোটটা এখানে আছে। সাথে রয়েছে এখানে সোল শেকিং ইমোটটা, এখানে রয়েছে শেক উইথ মি ইমোটটা। এই দুটো ইমোট আমার ভালো লাগে না, এই দুটো ইমোটের জন্য আমি এই ইমোট রয়্যালটা কমপ্লিট করব। তো গাইস দেখি কত ডায়মন্ডে আমাদের বের হয়। তো গাইস আমরা এই দুটোর জন্য স্পিন করব, ঠিক আছে? তো guys three two one start দিলাম। দিয়ে দে, দিয়ে দে, না দেয় নাই। হ্যাঁ, ফার্স্টই সোল শেকিং ইমোট, এটা আমার প্রয়োজন ছিল না। আচ্ছা, তাও ফার্স্টে দিছে, অনেক ভালো। এরপরে স্পিনটাও আমরা দিয়ে দেবো। এরপরে স্পিনটা দুইশো ডায়মন্ডের, মানে এর আগে স্পিন যেটা ছিল সেটা ছিল আমাদের চল্লিশ ডায়মন্ডের। এটা এইট অ্যানিভার্সারি উপলক্ষে ডিসকাউন্ট চলছে। তো গাইস চলেন আমরা আরেকটা দুশো ডায়মন্ডের স্পিন দিয়ে দেবো। এ legendary, what the heck, আমার লাক কেমন! ও ধ্যাত, গ্রেনেডের স্কিন দিছে। আমি মনে করছি কোনো ইমোট টিমোট বুঝি দিছে, এনে দিয়ে খুশি করে দেয় আবার দুঃখ দেয়, বুঝি না কিছু। তো এরপরে স্পিনটাও দিয়ে দিব। প্রথমে একটু খুশি করবে আর কি, একটা বাজে ইমোট দিয়ে আমাদেরকে খুশি করবে, তারপর জ্বালাটা দেয়। রেয়ার ইমোটটা দিয়ে দিলে ভালো হতো। এই আরেকটা কংগ্রেচুলেশন ভাই, এগুলা কি রে ভাই? আমি এটার জন্য স্পিন করছি। প্রায় এক হাজার ডায়মন্ডে আমাদের দুটা ইমোট বেড়ে গেছে। দেখি আমাদের আরও এক হাজার ডায়মন্ডে এই দুটো ইমোট বের হবে কিনা। তো চলুন গাইস দেখা যাক। দিয়ে দিলাম। আমি এটার জন্য সেই কবেতে অপেক্ষা করছি। লেজেন্ডারি, লেজেন্ডারি দিছে একটা। এটা আবারও গ্রেনেডের স্কিন, এই যে এই গ্রেনেডের স্কিনটা বারবার দিতেছে। আচ্ছা যাই হোক, আমি ভাবতেছি ইমোট দিতেছে না, এখানে বারবার গ্রেনেড। আবারও লেজেন্ডারি, এবার দেখি ব্যাকপ্যাক দিছে।
আল্লাহ রে, কী হবে না হবে। রিপিটেড গ্র্যান্ড প্রাইজ কিন্তু নাই এখানে, যে একটা গ্র্যান্ড প্রাইজ পাইলাম আর একবার দিবে, এরকম কিন্তু কিছু না। তো গাইস তাহলে এই দুটার মধ্যে যেখানে একটা বের হবে আমার, দেখি কোনটা বের হয়। আমার কিন্তু প্রথমেই লাখ খুলে গেছে, দুইটা দিছে, কিন্তু ওই দুইটা ইমোটই আমি চাই নাই, ওই দুইটা ইমোটই বের করতে চাই নাই, ওই দুটোই দিছে। এখন একটা সিঙ্গেল স্পিন, আর আমরা এখান থেকে যে কোনো একটা ইমোট পাবো। দিলাম সিঙ্গেল স্পিন, সেটা হচ্ছে চার ডায়মন্ডে এইট অ্যানিভার্সারি উপলক্ষে। ও মানে কিটা দিয়ে দিছে, গোল্ডেন ক্রিমিনাল এই ইমোটটা দিয়ে দিছে, মানে রেয়ার ইমোটটাই দেয় না আমারে। এরপরে স্পিনটা দিয়ে দিই যেন রেয়ার ইমোটটাও পেয়ে যাই। লেজেন্ডারি দিছে, মানে গ্রেনেড স্কিন হবে, এ তো জানতাম। এরপরে স্পিনটাও দিয়ে দিলাম। এখানে দুটো লেজেন্ডারি পেয়েছি, দেখি দুইটাই গ্রেনেডের স্কিন। এরপরে স্পিন, আরে এখানেও দেয় না কিছু। দেখেন এখানে আমার তেত্রিশটা লাখ, আর এখানে দেখেন এই ইমোটটা চাই আমার, ফ্লাওয়ার অফ লাভ, এখনো দেয় নাই। What the heck. এবার দিয়ে দিবে একটা স্পিন, আর দিয়ে দিবে। এই যে উঠেছে, হলুদ উঠেছে, এখন আমাদের দিয়ে দিবে। ওয়াও, পুরো ইমোট রয়্যালটা আমরা কমপ্লিট করে ফেললাম। এই দুটা লাগতো না, এই দুটা দিয়ে দিছে ফার্স্টে, তো কি করব, নেই নেওয়া লাগলো। এই ইমোট রয়্যাল পুরো এটা কমপ্লিট করে ফেলছি আমি মাত্র। আমার আইডিতে ছিল হচ্ছে, আমি মাত্র শেষ করেছি তিন হাজার ডায়মন্ডে আমি এই সব ইমোটগুলি বের করছি। দাঁড়ান ইমোটে যাই, ইমোটে গিয়ে এখানে বাজে বাজে ইমোটগুলি সরিয়ে আমি আমার রেয়ার ইমোটটা লাগিয়ে দিই। এই যে এখানে লাগাবো আমার রেয়ার ইমোট, আর এখানে কোনটা চেঞ্জ করা যায়, এটা এটা চেঞ্জ করে দেবো এটা। তো গাইস আর এগুলো তো রেয়ার ইমোট না, এগুলো বাজে। এই যে এটা পাইছি ব্যাকপ্যাক, এটা মনে হয় রেয়ার ছিল। আমারে অনেকেই বলছে এগুলো রেয়ার ছিল, কিন্তু আমি জানতাম না। ও ভাই অনেক রেড বক্স দিছে, এটা পরে খুলবো, এখন না। তো গাইস চলেন আপনাদের রোজ ইমোটটা দেখাই। ওয়াও গাইস, ওয়াও, সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এখানে আমার কাছে থ্রোন ইমোটটা আছে, যেটা আমি বের করছিলাম হচ্ছে মিড নাইট কি মিড নাইট যে ইভেন্টটা আসছিল, ওইখানে একটা ইমোট রয়েল এটা দিছিল মিড নাইট কোলাবোরেশনে। এই ইমোট রয়েল পুরোটা কমপ্লিট করে আমি ওটা পাইছিলাম। হ্যাঁ এটা দেখেন রেনিং কয়েন ইমোট, তো গাইজ আজকে তো আমার দিনটা খুবই ভালো গেল, আপনাদের কেমন গেছে দেখেন, আপনারা বাইর করতে পারেন কিনা। আমার তো সর্বোচ্চ তিন হাজার ডায়মন্ড গেল, দেখেন আপনাদের কত যায়। তো গাইজ আজকের মতো ভিডিও এই পর্যন্তই, টাটা।